নির্বাচন বন্ধ করতে দেশি এবং বিদেশি চক্রান্ত আছে, এ কথা বলেছেন জোনায়েদ সাকি। তো দর্শক, এখন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়া ছয় বাঞ্ছারামপুর আসনে বিএনপির শরিক দল গণসংহতি আন্দোলনের প্রার্থী ও দলটির প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি বলেছেন, নির্বাচন বানচাল করতে এখনও অনেকে ষড়যন্ত্র করছে, দেশি বিদেশি ষড়যন্ত্র আছে, তারা অভ্যুত্থানকে ব্ল্যাকমেইল করতে চায়। শুক্রবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার মাওলাগঞ্জ বাজার মাঠে নির্বাচনী পথসভা ও দোয়া মাহফিলে প্রধান বক্তার বক্তব্যে জোনায়েদ সাকি একথা বলেন। এ সময় তিনি মাথাল মার্কায় ভোট চান। জোনায়েদ সাকি বলেন, অভ্যুত্থান রায় দিয়েছে, বাংলাদেশের ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। যারা অন্যায় করেছে তাদের বিচারের মুখোমুখি করতে হবে। অভ্যুত্থান রায় দিয়েছে, বাংলাদেশে আর কেউ ফ্যাসিবাদী কিংবা জমিদারিতন্ত্র কায়েম করতে পারবে না। এই দেশে সংস্কার করে ক্ষমতার ভারসাম্য তৈরি করে জবাবদিহি প্রতিষ্ঠা করতে হবে। আর অভ্যুত্থান রায় দিয়েছে, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হবে, যার জন্য নির্বাচন দরকার। তিনি আরও বলেন, যদি ন্যায় বিচার চাই, সংস্কার চাই এবং নতুন গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে চাই, তাহলে নির্বাচন ছাড়া কোনো বিকল্প নেই। গণভোট, নির্বাচন ও সংবিধান সংস্কার সবকিছুর ক্ষমতা জনগণের হাতেই। মতবিনিময় সভায় প্রধান বক্তার বক্তব্যে জোনায়েদ সাকি বলেন, সুষ্ঠু নির্বাচন হতে হবে, গ্রহণযোগ্য নির্বাচন হতে হবে, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। অনেকে কারচুপি করে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করতে পারে। তিনি বলেন, ফ্যাসিস্টরা যেভাবে প্রতিশোধ ও প্রতিহিংসার রাজনীতি করে, আমরা নতুন বাংলাদেশের প্রতিশোধ ও প্রতিহিংসার রাজনীতি করব না। জনগণের মধ্যে ঐক্য থাকলেই, গণতন্ত্র থাকলেই জনগণই পারবে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে। রাজনৈতিক ঐক্যের গুরুত্ব তুলে ধরে জোনায়েদ সাকি আরও বলেন, খেটে খাওয়া মানুষের ন্যায্য হিস্সা, সব মানুষের নারী পুরুষ, ধর্ম জাতি পরিচয় যাই হোক না কেন, প্রত্যেকেরই মর্যাদা প্রতিষ্ঠা করেই দেশের মানুষের মধ্যে ঐক্য তৈরি করতে হবে। সেই দিনই আগামী দিনে আমাদের লক্ষ্য। আমরা আশা রাখি বাংলাদেশের মানুষ যুগপৎ আন্দোলনের যে লড়াই, এই লড়াইকে বিজয়ী করবে এবং তারাই আগামী দিনের সরকার গঠন করবে। বিজয়ী হলে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন, সরকার গঠন করবেন। এদিকে আবার বিএনপিকে ইঙ্গিত করে কুমিল্লা এগারো চৌদ্দগ্রাম আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, একটি দল ভারতের সঙ্গে আতাত করে ক্ষমতায় আসতে চায়। তারা ভারতের সঙ্গে আপোষ করে দেশ শাসনের জন্য বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দিতে চায়। তবে তাদের সেই স্বপ্ন কখনোই পূরণ হবে না। এদেশের মানুষ আর চার কোটি যুবক এটা কখনোই হতে দেবে না। শুক্রবার বিকেলে চৌদ্দগ্রাম উপজেলার চিওড়া ইউনিয়নের ধোড়করা উচ্চ বিদ্যালয় মাঠে স্থানীয় জামায়াতে ইসলামী আয়োজিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে আবদুল্লাহ মোহাম্মদ তাহের একথা বলেন। জনসভায় বিশেষ অতিথির বক্তব্য দেন কুমিল্লা চার দেবিদ্বার আসনে দশ দলীয় জোটের প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টির এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ।
বিএনপিকে ইঙ্গিত করে এই জামায়াত নেতা বলেন, একটি দল ফ্যামিলি কার্ড বিতরণ করছে, তাদের এই কার্ড ভুয়া। চিফ ইলেকশন কমিশনার বলেছেন এটা অবৈধ, যারা কার্ড নিয়ে যাবেন তাদের আটকাবেন, এগুলা নির্বাচন আচরণবিধি লঙ্ঘন। তিনি বলেন, আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে সিদ্ধান্ত হবে আমরা কি আবারও ফ্যাসিবাদে ফিরে যাব, অন্ধকার নিমজ্জিত দেশে পরিণত হব, নাকি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করব। এটা নির্ধারণ করবে এই দেশের জনগণ। জামায়াতের নেতৃত্বাধীন দশ দলীয় জোট বারোই ফেব্রুয়ারির ভোটে সরকার গঠন করবে বলে আত্মবিশ্বাসী আবদুল্লাহ তাহের। তিনি বলেন, আপনারা জানেন আমরা একটি দশ দলীয় জোট গঠন করেছি। এই দলে সমস্ত ইসলামী দল আছে, সঙ্গে মুক্তিযোদ্ধার রাজনৈতিক দল, পাশাপাশি জুলাই যোদ্ধাদের অন্যতম দল এনসিপি রয়েছে। বারোই ফেব্রুয়ারি জনগণের সমর্থন নিয়ে এই জোট সরকার গঠন করবে। স্বৈরাচারের পতনের পর গত দেড় বছরে এই দেশে কারা চাঁদাবাজি করে আসছে তা মানুষ জানে। সাধারণ মানুষ আমাদের বলে, আগে দশ টাকা চাঁদা দিলে এখন বিশ টাকা দিতে হয়। এই চাঁদার শিকার হচ্ছে এদেশের রিকশাওয়ালা, ব্যবসায়ী ও সাধারণ মানুষ। জনসভায় বিশেষ অতিথির বক্তব্যে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ জানান, তাদের জোটের অধীনে এমন একটি বাংলাদেশ গড়ে তোলা হবে যেখানে বিভাজনের রাজনীতি আর জিয়ে রাখা হবে না।